দিনমজুর বাবার স্বপ্ন মেয়েকে ডাক্তার বানাবে, তাই শেষ বয়সে এসেও কঠিন পরিশ্রম করে যেই টাকাটা উপার্জন করে তার কিছু অংশ নিজেরা খরচ করে বাকিটা পাঠিয়ে দেয় মেয়ের জন্য ঢাকাতে। হঠাৎই একদিন তার সামনে এলাকার এক ছেলে এসে বলল, আপনার মেয়েকে আমি হোটেলে দেখেছি। সেটা শুনে বাবার মাথায় আকাশ ভেঙে পড়ল। তার পরবর্তীতে সশরীরে গিয়ে মেয়েকে যে অবস্থায় দেখতে পেল, এই অবস্থায় কোনোভাবেই ঠিক থাকতে পারে না।
আরে কাকা নাকি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
তুমি কই যাও? হ্যাঁ ভালো আছি, তুমি কই যাও?
আমি তো এখানেই থাকি। তা আপনি এখানে কোন আত্মীয় বাড়ি আছিলেন? না আত্মীয় বাড়ি নাকি?
হ্যাঁ, ওই যে আমার মেয়ের সই বাড়ি, তার ওই যে বিয়ে হলো সেই বাড়ি গেছিলাম বেড়াতে।
ও, আপনার নাম মেয়ে শুনছিলাম একটাই, দুইটা?
না না, একটাই ওই মেয়ে, ওরা একসঙ্গে পড়াশোনা লেখাপড়া করে তো, ওই হোস্টেলে থাকে ঢাকা, ওখানে ওকে বন্ধুত্ব হয় সে মেয়ের সই।
তাহলে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
পরে মেয়ে আমার কাছে ফোন দিল, আব্বা আমার সই বিয়ে, আপনি একটু জানবেন। সেই বাড়ি আমার ঠিকানা দিল, তাই গেছিলাম। খুব যত্ন, খুব আদর যত্ন করে আমার বেড়ে, আর মেয়ের প্রশংসা করলো আমাদের প্রশংসা করলো।
ও আচ্ছা কাকা, আমি একটা কথা শুনি আপনার কাছে, শুনবার চাই।
হ্যাঁ
আপনার তো ছেলে সন্তান নাই, তাই না?
না,
ছেলে সন্তান নাই, তাহলে এই যে মেয়েটারে শুনছি ডাক্তারি বলে পড়াইবে, এই ডাক্তারি পড়াইবেন, ঢাকা পাঠাইছেন, এত খরচপাতি চলে কেমনে আপনি?
হ্যাঁ, আরে বাবারে, আমার এই কৃষি কাজ করি, মানে কৃষি ওই যে মাটি বাড়িও কাজ করি, নিজে একটু জমি আছে, এইগুলো দিয়ে মোটামুটি নিজেরা খাই বা না খাই, ওই মেয়ের খরচ আগেই ফেলায়, মানে ওইখানে খরচ খরচ সব আমি দিয়ে।
এই খরচ দিয়ে ডাক্তারি পড়াইবেন আপনি? হ্যাঁ, বাবা কাকা,
কি কও তুমি?
আপনি আসলে তলের খবর জানেন না কাকা।
এই তলের খবর মানে এইসব কি বলছিস, কি বলছিস খুলে বল।
খুইলা কবের কোন কাকা, খুইলা কমু, খুইলা কমু যে কেমনে, আমি তো এই চিন্তায় বাঁচতেছি না। আপনি হলো মুরব্বী মানুষ, তারপরে অন হলো বাপ, আর মেয়ের কথা বাপের কাছে কেমনে কই
এই মেয়ের কথা মানে মেয়ে কি করছে, মেয়ের কথা কি বলতে চাচ্ছিস তুই?
শুনবেন আপনার আমার কাছে, আমার কাছে শুনবেন আপনি? হ্যাঁ, আপনার মেয়ে যে ডাক্তারি পড়াইতেছেন, ডাক্তারি পড়াইতেছে খরচ, হ্যাঁ এই খরচ আপনার মতোই চাষা ভুষার কাম বাসি দেওয়া, হ্যাঁ ফাইজলামি করে জায়গা পান না। হ্যাঁ, আর ওই কি সমস্ত করে বেড়াইতেছে আপনার মেয়ে, এগুলো খবর নিছেন কোনোদিন? হ্যাঁ, মেয়ের বান্ধবীর বিয়া খাইবার যান, শরম করেন আপনি? হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইকে গেছে গা, এখন পর্যন্ত এই ভাব কমে না, তাই না? ভাব এলা কম করে করেন। আর আপনার মেয়ে কি করে চোখে যা দেখে আইসে, যদি না চিনেন তাহলে আমার সাথে যাইয়েন, ঠিক আছে? সুন্দর মতো দুই চোখে আঙ্গুল দিয়ে আপনার দেখা দিব যে আপনার মেয়ে কি করে।
আমার মেয়ের বদনাম করতে এসে একটা থাপ্পড় দিয়ে তোর দাঁত করা ফেলা দেবো। হ্যাঁ বিয়া তো কোথাকার, আমার অপমান করিস।
আমার গালে যে থাপ্পড় দিছেন না, এই থাপ্পড়ের জবাব আপনি পাইবেন, বুঝছেন? আপনি আমার সাথে চলেন, আপনারে দেখাইতেছি যে আপনার মেয়ে আসলে কি করে, ডাক্তারি পড়ে না সে ডাক্তারি করে।
এই ন, তুই আমার মেয়ের নামে বদনামি লোটাস, আর দেখাবি তুই কি? আর কি দেখাবি আমার দেখাবি?
এই যে এই যে এত চাইতেন না, আমি আপনি নিয়ে যাইতেছি, আহেন আমার আহেন খালি।
হ্যাঁ এই শোন, যদি কিছু না দেখাতে পারি আমার মেয়ে হলো ঢাকায়, তুই করবি না আমার মেয়ে এখানে এসে কামাই করতেছে, আমার মেয়ে যদি না দেখাতে পারি তা তোর একদিন কি আমার একদিন।
আরে কাকা শুনেন, এত উত্তেজিত হওয়ার কারণ নাই। আপনি যেভাবে চেতেছেন, ঠিক আছে, আমি চেতেছি না কে জানে, আমি চোখে দেখছি, আমার কাছে প্রমাণ আছে। আহেন আপনি, না খালি লন আমার লগে।
না না দেখাতে পারলে কিন্তু খবর আছে তোর। হ্যাঁ
কাকা আহেন, এই যে হোটেলটা দেখতেছেন, এই হোটেলের মধ্যেই আপনার মেয়েরে পাওয়া যাবে।
হ্যাঁ,
আইসেন, আহেন। এই যে কাকা, আপনি খালি আমার সাথে আইসেন, আইসেন দেখেন, এই যে এই রুমের মধ্যেই আপনার মেয়েরে পাওয়া যায়।
এটা তো হোটেল, এটা তো হাসপাতাল না।
এই হোটেলের মধ্যেই তো থাকে।
যে আমার মেয়ে এখান থাকে,
এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, বাহ, যান গা ভাই, যান গা, যান গা, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। এখন যা
ওরা তো এই হোটেলে ভাড়া থাকে,
বাড়া থাকে, আপনার মেয়ে থাকে, এছাড়া কি করে?
আমার মেয়ে এখান থাকে।
যাইয়া দেখেন, ওই যে দেখেন, যান ভিতরে যান, স্মরণ করতেছে নাকি? আমি আসমু।
মা মিশু,
এই যে পাইছেন না কাকা? এইবার আপনি আপনার মেয়ের সাথে কথা কন, আমি গেলাম, আমার কাম এই পর্যন্তই।
হারাম দাদা মেয়ে, তুই এখানে কে? তোর থাকার কথা ঢাকা, তুই এখানে কে?
বাজান, তুমি এই জায়গায় কেন?
মারে, এখানে আমি কি জন্য আসি তুই আমার কাছে জানতে চাস? তুই যে তোর বান্ধবীর বিয়ের কথা কইছিলি, আমি সেই বিয়ে বাড়িতে গেছিলাম। বিয়ে খেয়ে যখন বাড়ি যাইতেছিলাম রাস্তার ভিতর তখন মনির সাথে দেখা। তোর নামে মনির অনেক কিছু বলছে, আমি সহ্য করতে পারিনি, তাই তাই আমি নিজের দেখার জন্য সেই মনিরের সাথে নিয়ে আমি এখানে আসি। মারে, তোরে কি আমি টাকা পয়সা কম দিছি? এই বয়সে পরের জমিতে রোদে পুড়ে কাজ করি, শরীরের রক্ত পানি কইরা আমি তোরে টাকা দিই রে মা, তারপরেও তুই এই কাজ করিস? তোর কিসের এত টাকার অভাব ছিল মা? তুই যে এই রাস্তায় আসলি, তোর এই দৃশ্য দেখার আগে আমার মরণ হলো না কেন?
এই পথে কেন আসছি বাবা? তুমি না কইতা মা তুই ডাক্তার হবি, মস্ত বড় ডাক্তার। বাজান, ডাক্তার হইতে অনেক টাকার প্রয়োজন, সেই টাকাটা তোমার নাই। ঠিক আছে, তুমি টাকা দাও, রোদে ঘাইমা ভিজা, তারপরে তুমি টাকা কামাও বাবা। কিন্তু জানো বাজান, ওই টাকাটা দিয়া কিছুই হয় না, না হয় হোস্টেলের ভাড়া, না হয় খাবারের বিল, না বাজান বই কিনতে পারি, জানো প্রাইভেট মাস্টারও রাখতে পারি না। অনেক কষ্ট করে পড়ি বাজান। তোমার স্বপ্ন আমি ডাক্তার হব, তোমার স্বপ্ন তো আমি ভাঙিয়া দিতে পারি না বাজান। এই কারণে উপায় না পাই আমি দিনের পর দিন, রাতের পর রাত এই হোটেলে আমি আসি। বাজান, তুমি আমার ক্ষমা করে দাও। আমি জানি আমি ক্ষমার অযোগ্য। তোমার স্বপ্নটা আমি পূরণ করতে চেয়েছিলাম, কিন্তু আমি যে তোমার চোখে এত বড় অপরাধ হয়ে যাব আমি এটা ভাবি নাই বাজান। তুমি আমার ক্ষমা করে দাও বাজান।
তোর তোর আর লেখাপড়ার দরকার নেই মা, তোর বাড়ি ফিরে চল। আমি এই কাম সহ্য করতে পারবো না তোর এই অবস্থা দেখে মা। না না, তোর আর লেখাপড়ার দরকার নেই, আমার ডাক্তার স্বপ্ন পূরণ হয়ে গেছে মা। চল চল বাড়ি চল।